যাক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই তো এয়ারপোর্ট থেকে বাসার উদ্দেশ্যে রওনা করেছি। মাঝখানে যে একটু খাবার কিনে দিয়েছে আমাকে, আমার খিদা লেগে গিয়েছে যেহেতু রাত থেকে পুরাই না খাওয়া। তো এখানে আমরা একটু দাঁড়াইছিলাম, কারণ মালয়েশিয়াতে এবার হচ্ছে আসিয়ান সম্মেলন বা আসিয়ান সামিট। তো এটার জন্য সব দেশের প্রেসিডেন্টরা আসতেছে, মানে আসিয়ান অন্তর্ভুক্ত দেশগুলোর প্রেসিডেন্টরা আসতেছে। তার মধ্যে আমরা যখন দাঁড়াইছিলাম তখন কম্বোডিয়ার প্রেসিডেন্ট আসতেছে। যেহেতু আমি এয়ারপোর্টের কাছেই দাঁড়াইছিলাম আর এয়ারপোর্ট হয়ে সবাই আসবে।
হ্যাঁ, এই যে বাসায় আসলাম। এই যে আমার কুট্টুস, আমার কুট্টুস কই, আমার কুট্টুস কই, দেখি কুট্টুস কুট্টুস। তো যে জার্নি দিয়ে আসলাম, তো এটার মধ্যে হলো মাছ মাংস আছে, মাংস রান্না করা, আর মাছ হলো ইলিশ মাছ ভাইয়া দিছে, চারখানা ইলিশ মাছ, আর আছে একটু আচার, একটা আচার বয়া মানতে পারি নাই।
কোন সাইডে?
এই যে এখানে এগুলা, হ্যাঁ ওইটা খুলতে হবে।
এটা ঠান্ডা তো,
এটা মাংস, এটা মাংস।
এটা মাংস।
জায়গা আছে এখানে, দেখো এটা হলো গরুর মাংস।
আচ্ছা, এভাবে কাপড় সহ।
দাও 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 দাও, কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ রেখে দাও, রেখে দাও, কিছু, হ্যাঁ হ্যাঁ রাখো, কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আর মাছ, ইলিশ মাছ, এই যে, হ্যাঁ চারটা ইলিশ মাছ, এগুলা ওয়াশিং মেশিনে দিয়ে দিব।
ওকে, কোথায়? এটাতেই এই মাছগুলো সহ পাশে মিশিয়ে দিবা।
আব্বু
আমি হ্যাপি মিল খাইছিলাম এই।
কার সাথে কে খাইছে?
এভাবে রাখবো নাকি না বের করবো?
হ্যাঁ রাখো, কে খাইছে? না রাখো রাখো, সমস্যা নেই। কে খাইছে তোমাকে হ্যাপি মিল? ওই যে আচারটা বের করো, ওখানে আচার আছে, ওই যে, রেখে দাও।
কোথায়?
তো এই যে এয়ারপোর্ট থেকে এত যুদ্ধের মধ্যেও মিষ্টি কিনতে ভুলি নাই, মিষ্টি একটু কিনছি, কারণ মিষ্টি না কিনলে আমার ভালো লাগে না। মানে বাংলাদেশ থেকে আসবো আর মিষ্টি আনবো না, এটা আমার কাছে ভালো লাগে না। তো এবার প্রিমিয়াম সুইটস থেকে আনছি, এর আগে সব সময় আনছি হলো ইয়ে থেকে, রস থেকে। তো এবার আর রস থেকে আনি নাই, এবার আনছি প্রিমিয়াম সুইট থেকে। তো এই একটা, আরেকটা ওইখানে আছে, এটা জল খাবার মিষ্টি, মানে এখানে হলো 4-5 রকমের একসাথে আর কি। আর এটা হলো একটু রস টস বেড়ে গেছে, এটা ধরো না গো, ধরো ধরো ধরো, হ্যাঁ এটা, এটা মনে হয়, এটা খুলে ফেলো।
কোন সাইডে ধরবো, কিভাবে ধরবো? খুলবো নাকি এটা খুলবো?
হ্যাঁ
হ্যাঁ।
আর এটা হলো চমচম, এটাই রস বেড়ে আমার ইমিগ্রেশন পেপার গেছে ভিজে, বাকি সে কিছু বলে নাই ওরা।
ও হ্যাঁ, রস বেড়ে গেছে।
আলহামদুলিল্লাহ নিজের সংসারে নিজের ফ্যামিলির কাছে এসে তো পৌঁছাইছি। তো সকালে টুকটাক একটু ভিডিও নিছিলাম, এরপরে আসলে এত বেশি টায়ার্ড ছিলাম, কারণ আপনারা আমার গত ব্লগটা দেখে শুনেছেন যে আমি কি পরিমাণ ঝামেলার মধ্য দিয়ে এবার জার্নি করে এসেছি। তো বাংলাদেশ থেকে এবার তেমন কিছুই আনতে পারিনি, কারণ হলো আমার ওজনের একটা লিমিটেশন ছিল, যেহেতু আমি একা গিয়েছিলাম। আমার বিজনেসের কিছু প্রোডাক্ট ছিল, তার মধ্যে আবার 6-7 কেজি হলো আমার ভাইয়া ইলিশ মাছ আর গরুর মাংস ভাবি রান্না করে দিচ্ছে, ওইটার ওজনই প্রায় 7 কেজির মতো। তো 35 কেজি থেকে যদি 7 কেজি ওগুলাতে চলে যায় তাহলে আর বাকি কতটুকুই থাকে। তো তার মধ্যে যতটুকু পেরেছি এনেছি। আরও কিছু জিনিস আমি স্বর্ণার বাসায় রেখে আসছি, ওইটা ইনশাআল্লাহ নেক্সট মান্থে আমার কাছে এসে পৌঁছাবে আল্লাহ চাইলে, আর না পৌঁছাইলে ওইটা কিছু করার নাই, এই আর কি। তো এইটা একটা কার্টুন, এই কার্টুনটা ভর্তি, আমার খুব কম জিনিস আছে এখানে, আমার কিছু নাই বললেই চলে। এখানে আমার অর্ডারের জিনিস আছে, আমার জিনিস অন্য জায়গায় আছে টুকটাক যা আছে, কারণ কয়দিন আগে আমি দেশ থেকে আসছি, তাই আমার ওইভাবে করে তেমন কিছু দেশ থেকে আনা এবার হয়নি। তারপরেও গিফট হিসাবে পেয়েছি, ওগুলো আনা হয়েছে। এটা একটা ড্রেস, এটা অর্ডারের একটা ড্রেস। এখানের এক আপু উনি হলো অর্ডার করেছিলেন 4টা ড্রেস, তো ওনার সেই ড্রেসের মধ্যে একটা ড্রেস, এটা হলো বাটিকের, আমি কিনে সুন্দর একদম বানাই নিয়ে আসছি আর কি। উনি চেয়েছিলেন যেভাবে ওনার মাপ অনুযায়ী ঠিক ওইভাবেই বানাই নিয়ে আসা হয়েছে ড্রেসটা। তো এটা একটা ড্রেস। তারপরে এটা অর্ডারের ড্রেস, এই যে এই ড্রেসটা অর্ডারের, এটা ওই আপুর না, এটা আর একটা আপুর। এটা যে আপুর ড্রেস, ওই আপু হলো আমার রেগুলার কাস্টমার, উনি হলো আমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছে। তো এটা হলো ওনার একটা ড্রেস, এটা মানে আমি কিনে বানাই নিয়ে আসছি, ওনাদের মাপ অনুযায়ী বানাই নিয়ে আসছি আর কি। এটা একটা, দুইটা, এটাও ড্রেস, এগুলো তানজিলার পেজ থেকে নেওয়া। এই ড্রেসটা খুব সুন্দর, মানে এত সুন্দর ড্রেসটা, কাপড়টা খুবই সুন্দর কোয়ালিটির কাপড়, আর একটা সুন্দর বুকে একটা সুন্দর প্যানেল করা আছে। তো এখন পুরা খুলতে গেলে একটু ঝামেলা, পুরাটা আমি এখন খুলতে পারতেছি না। পরে যখন এগুলার যার যার ড্রেস তাকে তাকে ডেলিভারি দিব তখন ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আচ্ছা, এবার আমি কিছু আমার বিজনেস নিয়ে কথা বলি। আমি যেহেতু ফেসবুকে, আমার ইউটিউবে কমেন্ট চেক করা হয় না, আমি ইউটিউবের কমেন্ট চেক করি না। এটার একটা প্লাস পয়েন্ট আছে, কারণ 100টার মধ্যে একটা কমেন্ট যদি একটু এদিক ওদিক আসে ওইটা মাথার মধ্যে ঘুরতে থাকে। তা আমি ওই ঘোরাঘুরি চাচ্ছি না আসলে, মানে ওই ঘোরাঘুরি নেওয়ার মতো মেন্টালি প্রিপেয়ার আমি না। এই জন্য আমি কমেন্ট দেখবো না, কাউকে একটা উল্টাপাল্টা রিপ্লাইও আমি দিতে চাই না, কারো মনের কষ্টের কারণ আমি হইতে চাই না। তো ফেসবুকে ইদানিং আমি অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ। তো ফেসবুকে দুই একজনের এরকম কমেন্ট পেয়েছি যে বিজনেস করতে এইটা সেটা হাবি যাবি।
তো বিজনেস করা তো খারাপ কিছু না, বিজনেস আমি যদি করতে পারি, আমার যদি আর্নিং সোর্স আমি বাড়াইতে পারি, সেটা তো আমি কাউকে কষ্ট দিয়ে বা কারো কাছ থেকে 2 টাকা মেরে বা কারো সাথে 2 নাম্বারই করে তো আমি আমার আর্নিং সোর্স বাড়াচ্ছি না। তো আমি যদি বাড়াইতে পারি সৎ উপায়ে, তাহলে তো আসলে এখানে কারো কোনো অবজেকশন থাকার কথা না। আমি বাংলাদেশে যাওয়ার সময় আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার পেয়েছি এবং তাদেরকে আমি তাদের প্রোডাক্টগুলো বুঝিয়ে দিয়েছি এবং তারা খুব সুন্দর সুন্দর রিভিউ আমাকে দিয়েছে। এবং তাদের যে একটা দোয়া, গতকালকে একজন রিভিউ দিছে যে আপু আপনার কাছ থেকে যে প্রোডাক্টগুলো আমি নিয়েছি এগুলো আমি ইউজ করে এত বেশি হ্যাপি, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আবার নিব। এবং প্রত্যেকেই বলেছে নেক্সট টাইম আবার নিব। তো তার মধ্যে দুই একজন থাকে না, হাতের 5টা আঙ্গুল তো সমান না, দুই একজন একটু এক্সেপশনাল ছিল, তো তাদের অর্ডারটা আমি আর তাদেরকে দেইনি, ওটা আমি ক্যান্সেল করে দিয়েছি, কারণ আমি আসলে ঝামেলার মধ্যে যেতে চাই না, ওগুলো অন্য কাউকে দিয়ে দিয়েছি এরকম আর কি। তো আমার মনে হয় না যে আমার বিজনেস নিয়ে কারো কোনো অবজেকশন বা কারো কোনো মাথা ব্যথা থাকা উচিত। আমি কারোটা মেরে খাচ্ছি না, এটাই হলো কথা। তো যাই হোক, এটা আমার মনে হলো বলা উচিত, এজন্য বললাম। আচ্ছা, তার আগে বলে নিই আমার বাচ্চারা আমাকে দেখে কি করছে, কারণ এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। তাবিব তোষান আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমত তোষানের বাবাও ভালো আছে। তো আমি আসলে এত টায়ার্ড ছিলাম, ওরা আমাকে দেখে কি করছে ওই সময় কোনো ভিডিও আমার নেওয়া হয়নি। বাসায় ঢুকতেছিলাম, সাথে লাগেজ টাগেজ ছিল, ওরা সোফায় বসেছিল, আমাকে দেখলো, দৌড়ায় আসলো, আদর করলো, আম্মু অনেক মিস করছি, কয়েকবার করে আদর টাদর করলো, এটাই ছিল ওদের রিয়াকশন। তো আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে। এটাও দুইটা ড্রেস, দুইটা ড্রেসের ওড়না, তো আসলে একটার সাথে একটা মিশে গেছে। এটা একটা ড্রেস, এই ড্রেসটা অর্ডারের ড্রেস, এই যে এটা অর্ডারের, এরকম সেম টু সেম মনে হয় দুইটা আছে অর্ডারের আর কি, একটু 19-20 হতে পারে। এটা ভর্তি সব আমার অর্ডারের জিনিসপত্র। এটা আপনাদের ভাইয়ার একটা টি শার্ট, এটা ওই যে রেশমা আপু উনি গিফট করেছেন আর কি আপনাদের ভাইয়াকে। আপনাদের ভাইয়ার টি শার্ট এটা আপনারা মনে হয় সম্ভবত দেখেছেন টি শার্টটা। তো এটা আপনাদের ভাইয়াকে ভাইয়ার গিফট বুঝাই দিব। এটা আমার একটা প্রোডাক্ট, এটা আমি পরে দেখাবো, এটা যদি কোনো উপকার হয় তো আমি তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এটাও হলো অর্ডারের ড্রেস, এই ড্রেসটা অর্ডারের, এই তো এখানে সবই অর্ডারের। এটা অর্ডারের ড্রেস, এই যে এটা, এগুলো সব আমি আসলে বানাই নিয়ে আসছি, সুন্দর করে একদম বানাই নিয়ে আসছি আর কি। এই যে এই ড্রেসটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, এই ড্রেসটার এটা তানজিলার পেজ থেকে নেওয়া, উনি তানজিলার পেজ থেকে পছন্দ করে দিয়েছে, আমি পে করে নিয়ে আসছি বানায়ে। তো এটার সেলোয়ারের ডিজাইনটা খুব সুন্দর। ওনাদের ড্রেসগুলো আমাদেরকে পৌঁছাই দিতে হবে, একজনের সাথে অলরেডি আজকে যোগাযোগ করছি, আর একজনের সাথে কালকে যোগাযোগ করে দেন ওনাদের ড্রেসগুলো আমাদেরকে পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
এই যে এটা হলো ড্রেসের ওড়নাগুলি, ড্রেসগুলো মনে হয় অন্য জায়গায় আছে, ওগুলো যেহেতু টেলার্স থেকে আনছি, টেলার্সের ব্যাগে আছে। এটা একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা গিফটের জন্য, তো এটা আলাদা করে রাখি। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলা সব আমার বিজনেসের। এগুলা হলো বিছানার চাদর। আমি এর আগেও বিছানা চাদর এনেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেক বেশি সাড়া পেয়েছি, আনার সাথে সাথে সব সেল হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এবার খুব অল্প কিছু কালেকশন নিয়ে আসছি, এটা নিয়ে আলাদা একটা ব্লগ দিব যাতে আপনারা দেখে সুন্দরভাবে নিতে পারেন। এভাবে দিলে আপনারা বুঝবেন না। এখানে মনে হয় 5-9টা চাদর আছে আর কি। একটু কালারফুল দেখে চাদর আনছি আমি, কারণ আমি যেটা দেখলাম যে কালারফুল চাদরগুলোই আপনারা বেশি পছন্দ করেন, এই জন্য কালারফুল দেখে চাদর এনেছি এবার। কারণ চাদরগুলো সাদা টাদা খুব একটা আপনারা নিতে চান না আর কি। তো এই 9টা চাদর আছে এখানে, আমি আলাদা একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আমার এই কার্টুন ভর্তি কি কি নিয়ে আসছি সেগুলোর ভিডিও। তো যেহেতু এগুলা সব অর্ডারের, তাই এরকম করে খুলে আসলে আপনাদেরকে দেখানো হইলো না। তো ঠিক আছে, আপাতত এগুলা ঠিকঠাক করে রাখি। তো এই যে আমার বাচ্চাগুলি, তোষানকে তো আপনারা আমার এই ভিডিওটা দেখেননি। তো এই কয়দিন আমার বাচ্চাগুলো আমাকে ছাড়া ছিল। তো তোষানের একটু মন খারাপ, কারণ তোষানকে নিয়ে যায়নি। তোষানের যাওয়ার খুব ইচ্ছা ছিল। তোষানের যেহেতু স্কুল খোলা আর সামনে ফাইনাল এক্সাম, না হলে আমি তোষানকে সাথে করে নিয়ে যেতাম। তাবিবের যাওয়ার কোনো আগ্রহ নাই। তো তোষানের যাওয়ার আগ্রহ কেন? কেন ভাল লাগে তোমার বাংলাদেশে যাইতে মা?
তান ভাইয়াকে দেখতে পারি।
জোরে বলতে হবে।
তান ভাইয়াকে দেখতে পারি।
ও তান ভাইয়াকে, মানে তানের সাথে ওর বন্ডিংটা অনেক ভালো, ও তানকে দেখতে পারে এই জন্য। তো তানকে আমি ভাবছি, বলছি তান তোমাকে আমি খুব শীঘ্রই ফুপ্পির কাছে নিয়ে আসবো ইনশাল্লাহ। ওর সামনে ফাইনাল এক্সাম টেক্সাম হয়ে গেলে। ওটা বলার পরে তার মানে ভাল লাগছে। তুমি আমাকে মিস করছো বাচ্চা? কত মা?
বলতে পারো অনেক।
অনেক। আচ্ছা, বাচ্চাটা একটু ঠান্ডা লাগছে, কারণ মালয়েশিয়া তো ইদানিং প্রচুর পরিমাণের গরম পড়ছে, তো এই জন্য ঠান্ডা লাগছে। তো তোষানকে বললাম যে তোষান, তোমার নানুর গ্রেভিয়ার্ড দেখবা, তোমার নানু কোথায় শুয়ে আছে, তোমার নানু। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ আর একটা ছবি তুলে নিয়ে আসছি যে আমার আম্মা কোথায় শুয়ে আছে, আমি সেটা দেখার জন্য বা সেটা দেখে আমার শান্তি লাগবে যে না আমার মা আছে, আমার মা এখানে শুয়ে আছে। তো তোষানকে বললাম, তোষান তুমি এখনো দেখাইনি তোষানকে, কারণ আমি সারাদিন অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমি আসার পর পরে যা শাওয়ার নিছি আর বিছানায় গিয়ে ঘুম, মানে এমন ঘুম ঘুমাইছি যে দুনিয়াদারি আমার কোনো খবর ছিল না। সুন্দর করে বসো মা, ভালো করে পা নামাই দে কাছে আসে। হ্যাঁ, তো তোষানকে একটু পরে তোষান নানু কোথায় শুয়ে আছে, তোষানের নানুর গ্রেভিয়ার্ডটা দেখাবো আমি ইনশাআল্লাহ। তো তোষান হলো তোষানের নানারটা দেখছে, সে কবরস্থানের ভিতরে গিয়ে আব্বুর কবরের সামনে দাঁড়ায় সে তার নানার জন্য দোয়া করছে। না মা, দোয়া করছো নানার জন্য, আর নানুর জন্য দোয়া করবা। তুমি তো আমার নানুর জন্য সবসময় দোয়া করো, তাই না? নানা নানু কেউ নাই, নানা নানুর বাসায় এখন আর কেউ নাই বাবা, নানা নাই, নানু নাই,
সবাই আল্লাহর কাছে চলে গেছে। আম্মুর তো অনেক ফিল করে।
তোমার একটা সিস্টার ছিল না, মরে গেছিল?
ওটা তো আমার কাজিন সিস্টার।
ও কাজিন সিস্টার।
হ্যাঁ, ওকেও তুমি দেখছো, ও তোমাকে অনেক আদর করতো, তোমাকে গোসল করাই দিত, তোমাকে খাওয়াই দিত। আমার কনার কথা বলতেছে, যদিও আমার cousin sister, but like my own sister. অনেক অনেক ভালো বন্ডিং ছিল। আমার আরেকটা সিস্টার আছে, তোমার আরেকটা খালামণি আছে, রুমাইসা, আমার লিটল, আমার ছোট রুমাইসা রাদিয়ার আম্মু।
তোমার বিগ কাজিন ওর?
ওই খালামণিটাও তোমাদেরকে অনেক লাভ করে। তো এই হলো আমার পুত্ররা। আলহামদুলিল্লাহ তাবিবও ভালো আছে, তোষানও ভালো আছে। আমাকে কাছে পাইছে দীর্ঘ 12-13টা দিন পরে। তো নিজের সন্তান, নিজের সংসার, নিজের হাজবেন্ডের মতো আপন আসলে আর কিছু হয় না একটা মেয়ের বিয়ের পরে। বাবা মা তো বাবা মাই, বাবা মার মতো আপন দুনিয়াতে কেউই হয় না। বাবা মার ভালোবাসা, বাবা মার আদর, বাবা মার সবকিছু অন্যরকম। আমি সেটা এবার গিয়ে মানে আম্মু থাকলে এমন না যে আমি এবার যে আদর পাইছি তার চাইতে বেশি আদর পাইতাম, এরকম কিছুই না। সবসময় একই রকম। ভাইয়া ভাবি আমার জন্য অনেক করে, তারা সবসময় আমার ছোট ছোট উইশগুলোকে ফুলফিল করে আলহামদুলিল্লাহ। বাট ওই যে একটা জিনিস যে মা নাই, মাকে সব জায়গায় খুঁজতেছিলাম যে এই মনে হয় আমার মা আসবে, এই মনে হয় মা ডাক দিবে, এই মনে হয় মা এটা করবে, এটা করবে, সেটা করবে, কিন্তু কোনো জায়গায় আমার মা নাই। মা আর কখনো আসবেও না। মা যেখানে শুয়ে আছে সেখানে শান্তিতে শুয়ে থাক, আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিক, আমার বাবারও কবরের আযাব মাফ করে, সকল কবরবাসীকে আল্লাহ কবরের আযাব মাফ করে তাদেরকে শান্তিতে রাখুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আপনারাও দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। কি মা?
নানু নানু আর নানার জন্য,
নানার জন্য না নানুর জন্য?
দুইজনের জন্য।
আমার এই বাচ্চাটা অনেক ইমোশনাল, অনেক ইমোশনাল আমার এই বাচ্চাটা। সে তার নানাকে, তার যখন 4.5 বা 5 চলতেছে এই বয়সে তার নানা দুনিয়া থেকে চলে গেছে। এখনো সে তার নানাকে এত ফিল করে, এত ফিল করে যেটা বলে শেষ করা যাবে না। আর তার নানু তো তাদেরকে অনেক ভালোবাসতো। তার নানু এখানে ছিল আমাদের সাথে 3টা মাস। তার নানু তাদেরকে অনেক ভালোবাসতো, অনেক। তো এইটাই কষ্ট লাগে যে আমার বাচ্চা দুইটা এই অল্প বয়সে, ওর বয়সে যে 11 চলতেছে, 12 হবে কয়দিন পরে, এই অল্প বয়সে আমার দুইটা বাচ্চাই নানা নানির ভালোবাসা থেকে পুরাই বঞ্চিত। ওরা নানা নানির ভালোবাসাটা বুঝার আগেই নানা নানি চলে গেল ওদের কাছ থেকে। আমি ভেবেছিলাম বাবা চলে গেছে, মাটা অন্তত থাকবে মাথার উপরে ছায়া হয়ে। আপনাদের সব সময় বলতাম যে আল্লাহ যেন আমার মাটাকে আমাদের মাথার উপরে ছায়া করে রাখে। দোয়া করো মা নানা নানুর জন্য। তুমি দোয়া করলে আল্লাহ তোমার দোয়া কবুল করবে, নানা নানি অনেক হ্যাপি থাকবে ইনশাআল্লাহ।
অনেক ইমোশনাল বাচ্চাটা, আমরাও অনেক ইমোশনাল, আমাদেরও ইমোশন অনেক বেশি, এই জন্য আমরা কথায় কথায় কান্না করে ফেলি। তো ওরা আর কখনো নানার বাড়িতে গিয়ে নানাকেও পাবে না, নানুকেও পাবে না। মানে নানা নানু থাকলে নানার বাড়ির সৌন্দর্যটাই থাকে অন্যরকম। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
থাক, কান্না করো না, কান্না করো না মা, কান্না করো না, তুমি কান্না করো না সোনা। আমার নানু অনেক ভালো আছে আল্লাহর কাছে মা। আমি তোমাকে নানুর গ্রেভিয়ারটা দেখাবো, তুমি দোয়া করবা নানুর জন্য। হ্যাঁ, কান্না করো না সোনা, কান্না করো না, কান্না করো না বাচ্চা।
তুই তো জানবাই না, তখন খালি আল্লাহ আল্লাহই জানবে তখন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করলে তো আল্লাহ সেটা কবুল করবে, তারপরে সবাই ভালো থাকবে। তুমি সবার জন্য দোয়া করবা মা। হ্যাঁ, কান্না করো না।